ডিফেন্সের জমি অধিগ্রহণ করে ডিফেন্সের DRDO-র সায়েন্টিস্টদের দফায় দফায় অত্যাচার করে তারা যাতে প্রজেক্ট না করতে পারে তার জন্য সেখান থেকে তাড়ানোর ব্যবস্থা করা হয়েছে।
আমি উনাকে বলতে চাই, উনি বাস্তবের সাথে পরিচিত নেই, উনি পাগল হয়ে গেছেন।
এবার DRDO-র প্রকল্পের জমি দখল করে তোলাবাজির অভিযোগ। আর কাঁথির এক তৃণমূল নেতার বিরুদ্ধে এই চাঞ্চল্যকর অভিযোগ তুললেন বিজেপি নেতা শঙ্কুদেব পাণ্ডা। প্রতিরক্ষা মন্ত্রকের অধীন DRDO পূর্ব মেদিনীপুরের জুনপুটে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র গড়ে তুলছে। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে বিজেপি নেতা শঙ্কুদেব পাণ্ডা অভিযোগ তোলেন, DRDO অর্থাৎ ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের জমি দখল করে তোলা চাইছেন কাঁথির তৃণমূল নেতা।
আমাদের ভারতবর্ষের সব থেকে ইম্পর্টেন্ট অর্গানাইজেশন, যারা ভারতের সুরক্ষা নিয়ে সব থেকে বেশি কাজ করে, যার নাম DRDO, সেই অর্গানাইজেশনের একটা বিশেষ প্রকল্প এই জুনপুটে হতে চলেছিল, যা আগামী কাল থেকে সতেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত হতো। এই প্রকল্প হচ্ছে air to air missile coalition system. আমি স্পেসিফিক্যালি অভিযোগ করছি, এই সোহেল, আমিন সোহেল, বড় নেতা তৃণমূল কংগ্রেস, এর নেতৃত্বে এই জমি অধিগ্রহণ করে ফেলা হয়েছে। এলাকায় শুটকি মাছের ব্যবসার নাম করে ডিফেন্সের জমি, মিসাইল সেটআপের জমির মধ্যে শুটকি মাছ শোকানো হচ্ছে। DRDO-র এই প্রকল্প তবেই উনি করতে দেবেন যদি ওনাকে তোলা দেওয়া হয়।
শঙ্কুদেব পাণ্ডা তৃণমূলের যে নেতার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, সেই আমিন সোহেল অবশ্য তা উড়িয়ে দিয়েছেন। তার পাল্টা দাবি, ওই জায়গা থেকে মিসাইল উৎক্ষেপণ হলে মানুষের জীবন জীবিকা নিয়ে সংশয় তৈরি হবে।
শঙ্কুদেব পাণ্ডা এই যে আমাদের আন্দোলনকে উনি রাজনীতির রং দেওয়ার চেষ্টা করছেন। যেখান থেকে মিসাইল ছুড়া হচ্ছে সেখান থেকে মানুষের জনবসতি, ঘনবসতি, মানুষের দূরত্ব হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ মিটারের ভিতরে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের সিকিউরিটি কি আছে, মানুষের সুরক্ষা কি আছে, এবং সেই এলাকায় সেখানে জুনপুট মৎস্য খটি আছে, মানুষের জীবন জীবিকা কিভাবে হবে আমরা প্রশাসনের কাছে জানতে চেয়েছি।
শঙ্কুদেব পাণ্ডা অবশ্য শুধু অভিযোগ তুলেই থামেননি।
এখনো পর্যন্ত রাজ্য সরকার কোনো অনুমোদন আগামী কালকের এই পরীক্ষার জন্য দেয়নি, যা ভারতবর্ষের সুরক্ষার ক্ষেত্রে, DRDO-র পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকারক এবং ভয়ঙ্কর জায়গায় পৌঁছেছে। আমি মনে করি এই সোহেল ফোহেল যে দু এক গাছি তৈরি হয়েছেন, খতিয়ে দেখা উচিত এনআইএ যে এর পেছনে কোনো বিদেশি শক্তির হাত রয়েছে কিনা।
সতেরোই ডিসেম্বর যে আমাদের আন্দোলনে বড় বিশাল আকারে একটা আন্দোলন হয়েছিল দু হাজার তেইশে, তখন উনাদের পঞ্চায়েত মেম্বার, উনাদের প্রধানও এই আন্দোলনকে সমর্থন করে উপস্থিত হয়েছেন। DRDO যখন এখানে জমি অধিগ্রহণ করে যখন এখানে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র আসে, তখন আমরা একটা জানিয়ে আর্জি জানিয়েছিলাম। প্রথমেই তো ওনারা ধোঁয়াশাই রেখেছিলেন, এলাকার মানুষকে কিছুই জানাচ্ছিলেন না।
সব মিলিয়ে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র নিয়ে বিতর্ক চলছেই। অর্ণব মুখোপাধ্যায় ও ঋত্বিক প্রধানের রিপোর্ট, ABP ANANDA.